এই যে এই পাশ থেকে মাছ দেখি, একটু মাছ দেখি। এই যে বোয়াল মাছ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
এই বোয়াল কত করে?
ভাইয়া বোয়ালটা 400 টাকা নিতে পারবেন, 400।
400 টাকা বোয়াল। এগুলো কোন জায়গার বোয়াল?
এই যে সিলেট হবিগঞ্জের মাছ বড় ভাই,
হবিগঞ্জের? আহা হা হা, হবিগঞ্জের
এই যে
400 টাকায়,
400 ভাই।
400 টাকা বোয়াল, সুন্দর বোয়াল। আচ্ছা, আর এই ইয়ে কত করে চিংড়ি?
চিংড়িটা 750,
750 চিংড়ি,
চিংড়িটা 750 একদম।
চিংড়ি 750। ভাই কালীবাউস কত রে ভাই?
তাহলে 500 টাকা।
কত?
500।
500। আর এই বাইলা কটা কত?
আরে বাবা, আবার তো কই নিয়ে স্যার, নামটা আল্লাহ জানে। ভাইলে 800 টাকা।
800 টাকা। টাটকিনা কত?
500 টাকা।
500 টাকা। বোয়াল তো শুনলাম, এই পাশে একটু দেখাই। আজকে বোয়াল দেখে এখানে নিয়ে আসছে, অনেকেই বোয়াল নিয়ে আসছেন। হ্যালো স্যার, আপনি এখানে আসছেন? কি নিয়ে আসছেন? এইগুলো কত করে? কোরাল 600 টাকা।
কুড়াল মাছ 600 টাকা কেজি।
আর মৃগেল 300 টাকা।
মৃগেল মাছ হলো 300,
পাবদা কত?
আপনার 350।
350। আচ্ছা, এইখানেও বসেন?
ভাই এখানে মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন। আচ্ছা আচ্ছা, চিংড়ি 750।
চিংড়ি মাছ 750।
বাহ বাহ। এই বোয়াল কোথেকে আনছেন?
বল কারণ থেকে আনছি।
কত করে?
বল 350।
350।
আপনি 400 দিবেন।
এটা এটা 450।
বাচ্চা দিব, আপনি 400 দিবেন। ধর না বাবা, 300 টাকা কিনাও নাই।
শিং কত?
শিং 400।
400 টাকা শিং।
ভাই আমার একটু ভিডিও করে।
আর এই ইয়ে কত করে দেয়?
পাঙ্গাস এটা হলো আপনার 250।
250 টাকা পাঙ্গাস। আর কি আনছো? পাবদা কত?
শিং দেশি শিং আনছি, বেচছি 700 টাকা কেজি।
দেশি কত করে? আর পাবদা 350।
পাবদা 350।
এই হচ্ছে দেশি শিং, দেশি শিং।
এটা অরিজিনাল দেশি শিং।
আর এই হচ্ছে পাবদা। আর এই রুই কত করে?
রুই 350
এইটা 350। এই ছোটো ছোটো 1 কেজি হবে না?
1 কেজি সাইজ, 1 কেজি উপরে আছে।
এই শোল কত করে ভাই?
শোল কেজি 1100 ভাই।
1100। এই যে ভাই শোল নিয়ে আসছে, বড় বড় শোল।
1 কেজির উপরে।
এগুলো কোত্থেকে আনছেন?
সুনামগঞ্জের মাছ
সুনামগঞ্জের মাছ। 1100 টাকা শোলের কেজি, 1 কেজির উপরে।
1 কেজির উপরে।
বিশাল বড় বড় শোল দেখুন দর্শক, দেশি মাছ। আরে কই কত?
ওই 600 ভাই, দেশি কই।
দেশি কই 600। এই সব চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে রে, কই যে চলে যাচ্ছে। আরে ছোটগুলা কত করে?
এটি কেজি 500 এভারেজ।
500।
শোলটা কি কই?
শোল নাকি কই? আর এই পুঁটিগুলা
200 টাকা কেজি।
200, পুঁটি 200। এগুলো সুনামগঞ্জের মাছ, নিয়ে আসছে সুনামগঞ্জের মাছ, সুন্দর মাছ, সুন্দর মাছ।
বাকি 500, বাকি শোল।
একেবারে মাছ দেখাই আপনাদেরকে দর্শক।
এখন অন্য মাছ দেখাবো আবার, চলেন আরেকটু ওই পাশে যাই। এই পাশেও দেখুন, এগুলো কত করে রে ভাই?
স্যার 850।
850।
হ্যাঁ, এটা আকাশের মাছ, আকাশের
আর এটা কত করে? চিতল?
চিতল, চিতল মাত্র 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা চিতল। আর এই চাষের কই?
হ্যাঁ, চাষের মাত্র 220।
220। এগুলো কত করে?
এই যে এটা হলো শোল মাছ, মাত্র 700 টাকা কেজি।
700 টাকা।
আর আমার ঠিকানা এই একেবারে শহীদবাগ গাড়ি গেটের সামনে, শহীদবাগ গেটের সামনে।
700 টাকা শোল।
হ্যাঁ, শোল একদম একের ওরা মাত্র 600 টাকা কেজি,
আর কোরাল কত বেচতেছেন? 600 টাকা কোরাল। এই রুইটা কত?
মাত্র 400,
400। আর পাঙ্গাস?
মাত্র 200 টাকা স্যার।
200 টাকা পাঙ্গাস। এই তেলাপিয়া কত? 220 তেলাপিয়া। এটা কি গনিয়া মাছ কত করে? 350। এদিকে দেখুন, রূপচান্দা কত বেচতেছেন ভাই?
1100।
1100। দেখি একটু আমরা একটু ওই পাশে দেখি একটু বড় রুই আর কাতল আছে। এই রুইটা কত ভাই?
550 ভাই।
আর কাতলটা
কাতলাটা একই দাম।
550। সরপুটি কত বেচতেছেন?
500 টাকা বিলে দেবো।
সরপুটি?
হ্যাঁ, 800 টাকা বিলে দোকা
সরপুটি? সরপুটি 500।
ভাই, কেজি 760।
অনেক মাছ দেখুন, আপনাদেরকে দেখাই। এই পাশেও বড় এই যে শোল আছে, শোলের দাম আমরা আগেই দেখিয়েছি আপনাদেরকে। এই চিংড়ি, এই কইগুলো, ইয়েগুলো, শিংগুলো কত?
এটা দেশি সিং 400 টাকা কেজি।
400 টাকা।
এটা 350, ওটা 400, এটা 500।
এটা 350, এটা 400। দেখুন মানুষ আর মানুষ, কত মানুষ দেখুন বাজার করতেছেন। মানে সকালবেলা একটা জমজমাট বাজার। এগুলো কত ভাই?
300 টাকা কেজি। 300
300 টাকা কেজি। 300 টাকা কেজির মাছ দেখুন দর্শক। আর মলা কত করে? মলাও 300। অনেক মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। বাইলা আছে, বড় বড় বাইলা। আর পোয়া। বাইলা কত ভাই? 800। আর পোয়াগুলা 400। আর এই ইয়েগুলা 600।
দেখুন 600। দর্শক মাছ আছে, প্রচুর মাছ, মানুষ দেখুন। আরগুলো কত করে বাবা? 700 টাকা। আর এই বাইলা কত?
বাইরে 600,
600। চিংড়ি কত?
চিংড়ি 800।
800। এই বাইলাগুলো কত রে ভাই?
300।
300। আমরা আরেকটু এই পাশে দেখাই আপনাদেরকে, সব দিকেই বিক্রি হচ্ছে বেশ। তেলাপিয়া কত ভাই?
তেলাপিয়া 180 টাকা দিচ্ছি।
180। এগুলো কত করে?
এটা 200 টাকা।
হ্যাঁ, 200 বাটা।
বাটা 200।
পুটি কার?
পুটি আমার।
পুটি কত করে ভাই?
পুটি মামা 250 টাকা।
250 টাকা পুটি। আর চাপিলা?
চাপিলা 250 টাকাই।
কাসকি কত বেচতেছেন?
কাসকি 300 টাকা। মেঘনার কাসকি
300 টাকা। মেঘনার কাসকি।
ক্যামেরা থেকে দাম কমাই দিলেন।
300 বেচতাছি না, দাম কি কমায় দিছি? যা বিক্রি করলাম তাই তো বললাম।
আপনার কাছে কত বেচছে?
300।
300 বেচছে। তাহলে ঠিকই আছে।
তাহলে ঠিক আছে না? না ক্যামেরা থেকে দাম কমাই দিলেন।
না, মাছ সুন্দর, এখানে ভালো ভালো মাছ আসে। একটু আপনাদেরকে এই পাশে দেখাই দর্শক, এই পাশে কিছু দেশি মাছ মনে হচ্ছে। এগুলো কত করে ভাই?
কোনটা?
এটা
মাগুর 600 টাকা কেজি।
মাগুর 600। আর কই?
500 টাকা কেজি।
কই 500 টাকা। দেখেন এই পাশেও মাছ আছে।
সমান 400 টাকা, 350 কিনা আমার। 50 টাকা। এই যে আপনি নেওয়ার কাস্টমার মাছটা খুব খারাপ পাইবেন আন্টি।
দর্শক প্রচুর মাছ, প্রচুর মাছ, মাছ আছে, মানুষ
কত দিবেন বলেন? বলেন
এই মাছটা একটু দেখাই, এটা দেখাই। এটা কি মাছ ভাই?
এটা বাঙ্গুর মাছ।
আঙুর কত করে?
450।
450। আর এটা?
এটা রূপচান্দা।
কত করে?
1050।
1050। এটা রূপচাঁদা। এটা কত করে? 450। দর্শক আর একটু সামনে যাব, আর বেশিক্ষণ স্টে করবো না, চলে যাব বাসায়। মাছ কেটে নিয়ে যাওয়ার ব্যবস্থা, মাছ কেটে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। এই পাশেও দেখুন অনেক মাছ, মানে মানুষ মানুষ দেখায় আপনাদেরকে। এই কাজলি কত রে ভাই?
মাছ আসতে মনে কি ভাই?
কাজলি কত?
কাজলি মাছ 900 টাকা।
900 টাকা। আরে কালীবাউস দুইটা কত?
কালীবাউস 600 টাকা কেজি। কালীবাউস 600 টাকা কেজি।
600 টাকা।
Obak Duniya.
এটা কত?
এটা 800 টাকা কেজি।
800 টাকা।
এটা খুশি একদম 900 টাকা।
পাইছে নিতে পারবেন 800 টাকা কেজি।
900 টাকা ভাই, 1100 টাকার মাল ভাই।
খুব সুন্দর মাছ।
চিংড়িটা 1 কেজি দিলাম। হ্যাঁ ভাই, চিংড়ি 1 কেজি দিলাম।
এই পাশে দেখুন রুই কাতল,
হ্যাঁ হ্যাঁ, রুই কাতল রেখে দেয়, রুই কাতল মির্গে
দেখেন রুই কাতল। কত করে ভাই রুই?
ওই 350 টাকা।
350।
একদম 280 টাকা করে লয়ে যান বাবা, ডিম ছাড়া মাছ।
কতটুকু দেখি একটু
250 টাকা দিলাম, 250 পাবেন না বাবা।
এই পাশে একটু দেখাই দর্শক, ছোট ছোট পুঁটি। এই পুঁটিগুলো কত করে ভাই?
পুঁটিগুলো 260 টাকা।
260। আর ডিমা চিংড়ি?
ডিমা চিংড়ি 1000।
1000। আর ভাঙুর কত? ভাঙুর ভাঙুর 500 টাকা।
500 টাকা।
এগুলো কত করে? কলসা
পয়সা 400 টাকা।
400 টাকা। দর্শক দেখুন আরও মাছ আছে, আরও মাছ আছে, অনেক মাছ। এইরকমই হচ্ছে বাজারের দাম। আপনারা যদি মোহাম্মদপুর পুরান থানা রোডের আশেপাশে থাকেন তাহলে এখান থেকে এসে একদিন বাজার করে দেখতে পারেন। মোটামুটি দাম রিজনেবল মনে হয়, মানে অন্য বাজারের চেয়ে টাউন হল বাজারেও মোটামুটি এর চেয়ে বেশি দাম। আমি যতদিনই গিয়েছি একটু দেখাই আপনাদেরকে। এটা কত করে ভাই?
পুঁটি মাছ 200 টাকা স্যার।
200 টাকা। 200 টাকা। আর মৃগেল কত করে? 220 টাকা। অনেক মাছ, সুন্দর সুন্দর মাছ। এই মাছের এদিকে পাঁচমিশালি আছে একটু ছবি। এই পাঁচমিশালি কত?
320 বেচতেছি।
320। হ্যাঁ। এই পাশে দেখুন দর্শক মৃগেল আর মৃগেল, কত মৃগেল। এই মৃগেল কত করে রে ভাই?
250 ভাইয়া, জেতা মিগেল।
250।
250 জেতা মিগেল।
বাবা খুব সুন্দর, 250 জেতা মৃগেল। অনেকগুলো মৃগেল আছে ওনার কাছে, রুইও আছে, ভ্যারাইটিস মাছ, বিভিন্ন ধরনের মাছ, মাছের অভাব নাই। এগুলো কত করে রে ভাই?
বাইরে কেজি 500 নেন দেশি মাছ, 550।
500 টাকা। আর এটা 550। এটা 300 টাকা। এইদিকে কত করে বেচতেছেন?
450।
450।
সব দেশি মাছ, আটটা মাছ।
বাহ।
আবার পাঙাতে করে, পাঙাতে করে।
এই ইয়েগুলো কত করে? 500 টাকা। এইদিকেও মাছ আছে, আরো অনেক মাছ, অনেক মাছ।
আবার ত্রিপানে বাঙাতে, ত্রিপানে বাঙাতে।
এইখানে একটু মাছের দাম দেখি দর্শক। এগুলা কি দেশি নাকি ভাই?
দেশি মাছ।
কোন জায়গায় কত করে কই?
হ্যাঁ, একদম 600।
600। আর এই রুইটা কত?
এটা মূল্যে নিয়ে রুই 400 টাকা।
400 টাকা। কলি কত বেচতেছেন?
কুলি 450।
450। এই পাশে ইয়ে আছে। মাগুর কত করে?
মাগুর 500 টাকা বেচছে।
কোন জায়গার মাছ এগুলো?
কুমিল্লার মাছ।
কুমিল্লার মাছ। ট্যাংরা কত বেচতেছেন?
ট্যাংরা 500, 400।
ট্যাংরা 500, 460, বিভিন্ন দামে। এই পাশে দেখুন মাছ আছে শেষের দিকে। এগুলো কত করে ভাই?
খোলসা মাছ ভাই 400 টাকা করে বেচছি খোলসা।
কত? 400 টাকা পঞ্চাশ। বাজার শেষের দিকে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছেন ভাই ভালো?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
বড় ইলিশ আনছেন?
হ্যাঁ হ্যাঁ,
সব বিক্রি শেষ। কত করে ইলিশ?
এগুলা কেজি 2600, এক কেজির উপরে।
2600 টাকা এক কেজির উপরে।
হ্যাঁ,
আর এই চিংড়ি
এটা গলদা 10 টাকা কেজি, 1000 টাকা।
1000 টাকা। আর এটা কি কাঁচা?
এটা কাঁচা কাঁচা, এটা কেজি 1100।
কত করে? 1100।
ডিম নাই,
1100 টাকা। আর এই শোল কি এক কেজি হবে?
এক কেজি 850।
কত করে? 850।
এই দেশি শিং আছে, দেশি শিং 1200 টাকা,
দেশি শিং কত? 1200 টাকা। দেশি শিং 1200 টাকা। সুন্দর মাছ।
এক কেজি 100 গ্রাম।
একটা বড় বোয়াল আছে, রুই মাছও আছে।
মাইপা দেবো, এর দিকে দুটা নিয়ে ডিম ছাড়া এরকম বড় মাছ
উনি অনেক মাছ নিয়ে আসে, বড় বড় মাছগুলো নিয়ে আসে, তো বিক্রি হয়ে যায় সবগুলোই, খুব বিক্রি হয়ে যায়।
না না, লম্বা আপনার দিতাম না।
ওই পাশেও আছে,
বাবা রে বাবা, মুড়া কি
দেখি আপনি। হ্যাঁ আপনি দেখেন। এই চিংড়িটা কত রে ভাই? 400 টাকা। 400 টাকা। টাইগার চিংড়ি 400 টাকা। আর এই চিংড়ি কত ভাই?
এটা 800 টাকা ভাই।
800 টাকা। দর্শক, আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে রেসিডেন্সিয়াল স্কুলের পাশে, মোহাম্মদপুর রেসিডেন্সিয়াল স্কুলের পাশে, সাথেই যে দেয়ালের সাথে যে বাজার সেটা। কত করে ভাই এটা?
650,
650। আর এই শোল কত করে?
1000।
এটা কি সুরমা?
হ্যাঁ, এটা সুরমা, সুরমা 350।
কত করে? 350। হ্যাঁ, কত সুন্দর সুন্দর সুরমা, 350। এটা সরপুঁটি কত ভাই?
বাইরে দেশিটা 350।
350। মাগুর কত?
650।
650।
নেবেন একটু কমায়?
এটা কি চাষের নাকি?
এটা দেশিটা ভাই,
না, মাছ কিনছি, রুই কিনছি, পাবদা কিনছি, চিংড়ি কিনছি আর ট্যাংরা কিনছি, আর এত কিছু কিনবো না।
অল্প কিছু লয়ে যান, সল্লা বা লয়ে যান।
এটা কত করে?
কোরাল মাছ 650, মাগুর দেবো।
650। পলি কত বেচতেছেন ভাই? 350। এই চিংড়িটা বড়, এটা কত করে? আমি এইরকমই কিনলাম। যাই হোক, সুন্দর মাছ। এই পাশে দেখুন সাদা হাঁস, চমৎকার সুন্দর হাঁস।
এই হাঁস কত করে? ধরবো না, অনেক ওজন, ওজন রে বাবা।
না ধরে কেমন হইব স্যার? নিবেন কটা?
ওরে আল্লাহ, কত করে ওজন বলো?
দিব না। কোন কত দিবেন স্যার?
তুমি বলো, দাম বলো না।
1800 দিন।
1800 দুইটা? আচ্ছা ঠিক আছে, ধরো। আমি তো ধরে রাখতে পারতেছি না, অনেক ওজন। কত ওজন হবে দুইটা?
5.5 কেজি।
5.5 কেজি। 1800। সুন্দর হাঁস দর্শক। তো দেখলেন পুরো বাজার। এই পাশে বোয়াল, এগুলা 300-400 করে বিক্রি হয়ে যায়। এখন বাজারের শেষ সময় সব বিক্রি হয়ে যাবে। দেখুন কত মাছ। আজকে বলতে তাহলে এখানেই বিদায়।